হরে কৃষ্ণ। দশ মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ শুক্রবার অক্ষয় তৃতীয়া মহোৎসব। আর অক্ষয় তৃতীয়া থেকে চন্দন যাত্রা মহোৎসব শুরু হয়। একুশ দিন ব্যাপী চলে চন্দন যাত্রা, অর্থাৎ ভগবানের শ্রীঅঙ্গে শীতলতম চন্দন লেপন করা হয়। তো একুশ দিন ব্যাপী যে চন্দন যাত্রা মহোৎসব চলে, সেই চন্দন যাত্রার মাহাত্ম্য কথা সম্পর্কে আজকে আমরা সংক্ষেপে জানব। তো এই বছরের ক্ষেত্রে দশ তারিখ থেকে শুরু হবে, দশ মে থেকে শুরু হবে চন্দন যাত্রা মহোৎসব। একুশ দিন ব্যাপী চলবে, অর্থাৎ মে মাসের ত্রিশ তারিখ পর্যন্ত চলবে এই চন্দন যাত্রা মহোৎসব। এবং এই একুশ দিন কিন্তু ভগবানকে খুব সুন্দরভাবে সজ্জিত করা হয়, চন্দন দ্বারা লেপন করা হয় এবং শ্রীধাম মায়াপুর, শ্রীধাম বৃন্দাবন সহ অনেক ইস্কন মন্দিরে এই একুশ দিনে ভগবানকে একুশটি খুব সুন্দর রূপে, ভগবানের একুশটি খুব সুন্দর বেশে ভগবানকে সজ্জিত করা হয়। এবং সেই একুশটি বেশের যে বর্ণনা, সেই সম্পর্কে আমাদের আলোচনা রয়েছে, আপনারা সেটি দেখে নেবেন। আমরা দু বছর পূর্বে এই আলোচনাটি করেছিলাম। তো যেহেতু ভারতে বৈশাখ মাসে অত্যন্ত উষ্ণতম থাকে, তো বৈশাখ মাসের এই প্রচণ্ড যে উত্তাপ, সেই কারণে ভগবান বিশেষভাবে এই চন্দন যাত্রা মহোৎসব লীলা সম্পাদন করেন। এবং এই চন্দন যাত্রা মহোৎসব শ্রীধাম বৃন্দাবন, শ্রীধাম মায়াপুর, শ্রীক্ষেত্র, শ্রী পুরুষোত্তম ক্ষেত্র পুরীধাম সহ সারা পৃথিবীর সকল মন্দিরে, সকল ইস্কন মন্দিরে, সকল কৃষ্ণ মন্দিরে এই চন্দন যাত্রা মহোৎসব এই একুশ দিন ব্যাপী পালিত হয়ে থাকে। এই বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথি অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয় এই চন্দনযাত্রা মহোৎসব। তো একবার ভগবান শ্রী জগন্নাথ দেব তিনি রাজা ইন্দ্রদ্যুম্নকে তিনি স্বপ্নাদেশ করেছিলেন যে যেহেতু বৈশাখ মাসে অত্যন্ত উষ্ণতম, তো সেই কারণে তুমি আমার শ্রীঅঙ্গে চন্দন লেপন করো। এবং ভগবানের নির্দেশ অনুযায়ী ইন্দ্রদ্যুম্ন মহারাজ তিনি ভগবান শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী সুদর্শনের শ্রীঅঙ্গে তিনি চন্দন লেপন করেছিলেন। ভগবান শ্রী জগন্নাথ দেবের দুই চক্ষু ব্যতীত পুরো অঙ্গে তিনি চন্দন লেপন করেছিলেন। তো এরপর থেকে প্রতি বছরই ভক্তগণ এই মহোৎসব, চন্দন যাত্রা মহোৎসব পালন করে থাকেন। শ্রী পুরুষোত্তম ক্ষেত্র পুরীধামে বিশেষভাবে এই চন্দনযাত্রা মহোৎসব পালন করা হয়ে থাকে এবং ভগবান শ্রী জগন্নাথ দেবের বিজয় বিগ্রহ রাধা মদন মোহনকে খুব সুন্দরভাবে সজ্জিত করা হয়, চন্দন লেপন করা হয় এবং বিশেষ শোভাযাত্রার আয়োজন করা হয় এবং নৌবিহার হয়ে থাকে। নরেন্দ্র সরোবর, যেটি হচ্ছে সেখানে সব থেকে বড় সরোবর, সেটিকে চন্দন সরোবর বলা হয়ে থাকে। সেখানে খুব সুন্দরভাবে ভগবান নৌবিহার লীলা সম্পাদন করেন। তো ভগবানের অঙ্গলেপন হচ্ছে এক ধরনের ভক্তিমূলক কর্ম এবং চন্দন হচ্ছে সর্বশ্রেষ্ঠ অঙ্গলেপন এবং এটি হচ্ছে সর্বশ্রেষ্ঠ গন্ধদ্রব্য, চন্দন এবং কর্পূর। তো যখন আপনারা ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করবেন, আপনারা বাড়িতেও ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করবেন, সেক্ষেত্রে চন্দন বেটে নেবেন। সেক্ষেত্রে অবশ্যই শ্বেতচন্দন হতে হবে। অনেকে প্রশ্ন করেন যে রক্তচন্দন ব্যবহার করা যাবে কিনা, না, সেটি নিষেধ রয়েছে শাস্ত্রে, তাই সেটি ব্যবহার করা যাবে না। ভগবানের সেবা পূজা আদির ক্ষেত্রে অবশ্যই শ্বেতচন্দন ব্যবহার করতে হবে। আপনারা খাঁটি চন্দন পাবেন, নিকটস্থ ইস্কন মন্দির থেকে সংগ্রহ করতে পারেন খাঁটি চন্দন এবং অগুরু কর্পূর সংগ্রহ করবেন। এগুলো হচ্ছে গন্ধদ্রব্য। তো যখন আপনারা চন্দন লেপন করবেন তার পূর্বে কিন্তু চন্দন বেটে নেবেন।
অল্প একটু কর্পূর সহিত, অগুরু কর্পূর সহিত আপনারা চন্দন বেটে নেবেন এবং সেই চন্দন ভগবানের শ্রীঅঙ্গে লেপন করবেন। সকালে যখন ভগবানের অর্চন করা হয়, ভগবানের অর্চন শৃঙ্গার কার্য করা হয়, সেই সময় আপনি ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করবেন। যারা বাড়িতে ভগবানের শ্রী বিগ্রহের সেবা পূজা আদি করেন বা ভগবানের চিত্রপটের সেবা পূজা আদি করেন, সেক্ষেত্রে অবশ্যই যতটুকু সম্ভব আপনাদের পক্ষে আপনারা ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করতে পারেন। যারা বাড়িতে ভগবান শ্রী গোপালের সেবা পূজা আদি করেন, সেক্ষেত্রে আপনারা গোপালের শ্রীঅঙ্গে চন্দন লেপন করবেন। তো কেন চন্দন লেপন করা হয়? চন্দনের একটি বিশেষ গুণ বা বৈশিষ্ট্য হচ্ছে এটি শীতলতা প্রদান করে, খুব সহজে এটি শীতলতা প্রদান করে। তাই যেহেতু এই বৈশাখ মাসে প্রচণ্ড উত্তাপ থাকে, তাই ভগবানের শ্রীঅঙ্গে যখন চন্দন লেপন করা হয় তখন ভগবান অত্যন্ত প্রশান্তি, ভগবান অত্যন্ত সন্তুষ্ট হন, প্রশান্তি অনুভব করেন। তো সেই কারণে ভক্তগণ অত্যন্ত ভালোবাসার সহিত, অত্যন্ত প্রেমের সহিত ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করেন। তো মহাভারতে উল্লেখ রয়েছে যে পঞ্চ পাণ্ডবদের যে অজ্ঞাতবাসের সময় ছিল, সেই সময়কালে তারা যখন বিরাট রাজা রাজপ্রাসাদের ছদ্মবেশে অবস্থান করছিলেন, তো সেই সময় কিন্তু বিরাট রাজা তাদেরকে চিনতে পারেননি। কিন্তু যখন ভীম কর্তৃক কীচক নিধন হলো, তখন কিন্তু বিরাট রাজা তাদেরকে চিনতে পারলেন, বুঝতে পারলেন এবং তখন তিনি সেই পঞ্চপাণ্ডবদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট হলেন এবং মিত্রতার সম্পর্ক স্থাপন করতে চাইলেন এবং সেই মিত্রতার সম্পর্ক স্থাপন হলো। এবং একদিন যুধিষ্ঠির মহারাজ তিনি বলছিলেন বিরাট রাজাকে যে ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানের জন্য, শ্রীকৃষ্ণের সন্তুষ্টির জন্য নৌবিহারের আয়োজন করা হোক এবং চন্দন যাত্রার আয়োজন করা হোক। এবং সেই নির্দেশনা অনুযায়ী কিন্তু বিরাট রাজা তিনি সেইভাবে আয়োজন করেছিলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ বলরামকে নিমন্ত্রণ করা হয়েছিল। এবং বিরাট রাজার এই যে আয়োজন এবং তার যে বিনয় ভাব এবং তার যে আন্তরিকতা, সেটিতে ভগবান শ্রীকৃষ্ণ সন্তুষ্ট হলেন এবং কৃষ্ণ বলরাম সেই আয়োজনে কিন্তু অংশগ্রহণ করেছিলেন। এই তপ্ত গ্রীষ্মের উত্তাপে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য বিরাট রাজা তিনি চন্দন বাটা সেই জলে কিন্তু মিশ্রিত করেছিলেন, যাতে ভগবান সন্তুষ্ট হন। তো বিরাট রাজার এই আয়োজনে কিন্তু কৃষ্ণ বলরাম এবং পঞ্চ পাণ্ডবগণ অংশগ্রহণ করেছিলেন। তারা সেই নৌবিহার করেছিলেন, স্নানযাত্রা, এই চন্দনযাত্রা মহোৎসব করেছিলেন এই বৈশাখ মাসের শুক্লপক্ষে তৃতীয় তিথি থেকে। এবং এরপরেও কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তিনি পঞ্চপাণ্ডবদের সহিত এবং বলরাম সহিত তাঁর সখাগণের সহিত নরেন্দ্র সরোবরে এই বিশেষ লীলা সম্পন্ন করেছিলেন। এবং গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের একজন মহান ভক্ত শ্রীপাদ মাধবেন্দ্র পুরী, তাকেও কিন্তু ভগবান স্বপ্নাদেশ করেছিলেন। আপনারা সকলে কিন্তু সেই লীলা সম্পর্কে জানেন। তো প্রথম স্বপ্নাদেশ ছিল এরকম যে, হে মাধব, তুমি বৃন্দাবনে যেহেতু রয়েছ, এইখানে এই কুঞ্জে আমি মাটির নিচে শ্বাস রুদ্ধ হয়ে আছি, আমাকে মাটি খুঁড়ে এখান থেকে উদ্ধার করো এবং স্থাপন করো, আমার সেবা পূজা আদি করো। তখন কিন্তু সেই গোবর্ধনে সকল ভক্তগণ সহিত শ্রীপাদ মাধবেন্দ্র পুরী তিনি সেই মাটি খুঁড়ে যে স্থানটি তিনি স্বপ্নে দর্শন করেছিলেন সেই জঙ্গলে সেই স্থানটিতে তিনি মাটি খুঁড়ে ভগবানকে উদ্ধার করেছিলেন এবং তিনি গোবর্ধন পর্বতের উঁচুতে তিনি সকল ভক্তগণ সহিত তিনি ভগবান শ্রী গোপালকে স্থাপন করেছিলেন এবং বিশেষ অভিষেক, বিশেষ পূজা আদি সম্পন্ন হয়েছিল এবং বিশেষভাবে তিনি অন্নকূট মহোৎসবের আয়োজন করেছিলেন।
এবং এই সম্পর্কে খুব সুন্দরভাবে শাস্ত্রে বর্ণনা রয়েছে। চৈতন্য চরিতামৃতের মধ্যখণ্ডের মধ্যলীলার চতুর্থ অধ্যায়ে চতুর্থ পরিচ্ছেদে এই সম্পর্কে বিস্তারিতভাবে বর্ণনা রয়েছে। এবং এর কয়েক মাস পর মাধবেন্দ্র পুরীপাদকে ভগবান কিন্তু আবার স্বপ্নাদেশ প্রদান করলেন যে বৈশাখ মাসে প্রচণ্ড গরম, আমার শরীর জ্বালাপোড়া করছে, যেহেতু আমি দীর্ঘকাল মাটির নিচে ছিলাম সেই কারণে আমার পুরো শরীর কিন্তু জ্বালাপোড়া করছে এই প্রচণ্ড উত্তাপে। তাই তুমি পুরীধামে যাও, পুরীতে গিয়ে সেখান থেকে মলয়জ চন্দন তুমি নিয়ে এসো এবং এনে তুমি আমার শ্রীঅঙ্গে তুমি লেপন করো, তাহলে আমার এই যে উত্তাপ, আমার যে শরীর জ্বালাপোড়া করছে সেটি শান্ত হবে। আর ভগবান শ্রী গোপালের আদেশ কিন্তু মাধবেন্দ্র পুরীপাদ তিনি ফেলতে পারেননি। তিনি যদিও তখন বৃদ্ধ অবস্থায় ছিলেন, তিনি কিন্তু রওনা করেছিলেন শ্রীক্ষেত্র পুরীধামের উদ্দেশ্যে। এবং উড়িষ্যা এবং বাংলার সীমান্তে যে গোপীনাথ মন্দির রয়েছে রেমুনায়, ক্ষীরচোরা গোপীনাথ মন্দির, তো সেখানে যখন তিনি এসেছিলেন তখন তিনি সেই মন্দিরে ভগবান শ্রী গোপীনাথকে খুব সুন্দরভাবে দর্শন করলেন, প্রণাম করলেন, প্রার্থনা নিবেদন করলেন সেই রেমুনা গোপীনাথ মন্দিরে। এবং রাত্রিকালে ভগবানকে বিশেষভাবে কিন্তু ক্ষীর ভোগ নিবেদন করা হয় সেই মন্দিরে। এবং বারোটি ভাণ্ডে ভগবানকে যখন ক্ষীর নিবেদন করা হচ্ছিল, পূজারী যখন নিয়ে যাচ্ছিলেন, তখন মাধবেন্দ্র পুরীপাদ দেখছিলেন এবং তিনি ভাবছিলেন, আমি যদি এই ক্ষীরের অল্প একটু স্বাদ আস্বাদন করতে পারতাম তাহলে আমি বুঝতে পারতাম যে এই ক্ষীর কীভাবে তৈরি করা হয়, তাহলে আমিও আমার গোপালের জন্য এই বৃন্দাবনে আমিও আমার গোপালের জন্য এই ক্ষীর তৈরি করে গোপালকে নিবেদন করতে পারতাম। পরক্ষণে তিনি ভাবলেন, হায় হায় আমি কি করলাম, আমার তো অনেক বড় অপরাধ হয়ে গেল। ভগবানকে নিবেদন করার পূর্বে আমি নিজে খাওয়ার বা নিজে ভোগ করার বাসনা করেছি, এটা তো আমার অনেক বড় অপরাধ হলো। তাই তিনি তখন ক্ষমা প্রার্থনা করে প্রণাম করে তিনি সেই স্থান থেকে চলে গেলেন। সেই মন্দিরের একটু পাশেই তিনি একটি বট বৃক্ষের নিচে সেই রাত্রিকালে তিনি শয়ন করলেন। এবং এরপর কিন্তু আপনারা সেই লাইনটি জানেন যে ভগবান গোপীনাথ তার আঁচলের নিচে এক ভাণ্ড ক্ষীর তার মহান ভক্তের জন্য রেখে দিয়েছিলেন এবং পূজারীকে স্বপ্নাদেশ করেছিলেন যে এই স্থানে বটবৃক্ষের নিচে আমার মহান ভক্ত বসে আছে, তাকে তুমি ক্ষীর দিয়ে দাও। তো যখন পরদিন প্রাতকালে মাধবেন্দ্র পুরীপাদ তিনি যখন বুঝতে পারলেন যে এই ঘটনাটা জানাজানি হয়ে যাবে, তখন অনেক ভক্তরা তারা আমার কাছে আসবে এবং তখন কিন্তু আমার অহংকার বৃদ্ধি পেতে পারে, স্বয়ং ভগবান আমার জন্য ক্ষীর রেখেছেন, সেটি যখন সকলে শুনবে তখন তারা কিন্তু আমার কাছে চলে আসবে। তো সেই কারণে তারা আসার পূর্বে আমি এই স্থান থেকে চলে যাই। তো সূর্য ওঠার পূর্বে কিন্তু মাধবেন্দ্র পুরীপাদ সেই স্থান ছেড়ে তিনি পুরীধামের উদ্দেশ্যে পুনরায় রওনা করলেন। কিন্তু সেই সংবাদ সকল স্থানে কিন্তু দ্রুততমভাবে ছড়িয়ে পড়ল এবং শ্রীপাদ মাধবেন্দ্র পুরী তিনি কিন্তু পুরীধামে গিয়ে ভগবান শ্রী জগন্নাথদেবের দর্শন লাভ করলেন এবং তিনি জগন্নাথদেবের যে পূজারীগণ তাদেরকে তার এই আর্জি জানালেন যে তিনি ভগবান শ্রী গোপাল তাকে স্বপ্নাদেশ করেছেন চন্দন কাষ্ঠ নিয়ে যাওয়ার জন্যে। এবং যিনি প্রধান পূজারী ছিলেন তিনি কিন্তু তাকে নিয়ে সেই পুরীর রাজার নিকট গেলেন এবং পুরীর রাজা সকল বৃত্তান্ত শুনলেন এবং তিনি তার একজন পার্ষদ, সেই রাজার একজন পার্ষদকে মাধবেন্দ্র পুরীপাদের সঙ্গে প্রেরণ করলেন এবং সে রাজা কিন্তু প্রায় এক মণ চন্দন কাষ্ঠ, প্রায় সাঁইত্রিশ কেজি চন্দন কাষ্ঠ এবং প্রায় বিশ তুলা কর্পূর, বিশ তুলা কর্পূর মানে হচ্ছে প্রায় আড়াইশো গ্রামের কিছু কম কর্পূর তিনি মাধবেন্দ্র পুরীপাদকে প্রদান করলেন। এবং যেহেতু তিনি বৃদ্ধাবস্থা ছিলেন মাধবেন্দ্র পুরীপাদ, তিনি কিভাবে এক মন সাঁইত্রিশ কেজি চন্দন কাষ্ঠ নিয়ে আসবেন, তাই রাজা কী করলেন, তার দুজন অনুচরকে প্রেরণ করলেন যাতে তারা বহন করে নিয়ে আসে। এবং যখন নিয়ে আসার পথে আবার পুনরায় রেমুনায় আসলেন, তখন সকলে যেহেতু আগে জেনেছিল, তাই সকলে কিন্তু মাধবেন্দ্র পুরীপাদের নিকট বিশেষভাবে কৃপা প্রার্থনা করলেন এবং পূজারী কিন্তু মাধবেন্দ্র পুরীপাদকে ভগবান শ্রী ক্ষীরচোরা গোপীনাথের মহাপ্রসাদ তাকে প্রদান করেছিলেন। তো সেই রাতেও কিন্তু মাধবেন্দ্র পুরীপাদ স্বপ্নে দেখেছিলেন যে ভগবান শ্রী গোপীনাথ তাকে বলছেন যে আমি গোপীনাথ এবং গোপাল অভিন্ন, আমি একই, গোপাল এবং গোপীনাথ একই, তাই তুমি এই গোপীনাথের শ্রীঅঙ্গে চন্দন লেপন করো আগামীকাল থেকে, তাহলে আমি সন্তুষ্ট হব এবং আমি তা গ্রহণ করব, তুমি এখানেই লেপন করো। তো সেই স্বপ্নাদেশ পেয়ে কিন্তু মাধবেন্দ্র পুরীপাদ তিনি রেমুনায় সকল ভক্তগণকে, বিশেষ করে পূজারী ভক্তগণকে তিনি তা জানালেন এবং সেই স্থানেই সেই রেমুনাতে ক্ষীরচোরা গোপীনাথের শ্রীঅঙ্গে তিনি চন্দন লেপন করেছিলেন এই বৈশাখ মাসের শুক্লপক্ষে। তো সেই থেকে কিন্তু সকল ভক্তগণ, গৌড়ীয় ভক্তগণও এই বিশেষ তিথি অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিনব্যাপী চন্দনযাত্রা মহোৎসব পালন করে থাকেন। এবং এই চন্দনযাত্রা মহোৎসবকে গন্ধলেপন যাত্রাও বলা হয়ে থাকে, যেহেতু গন্ধদ্রব্য ভগবানের শ্রীঅঙ্গে লেপন করা হয় সেখানে গন্ধলেপন যাত্রা বলা হয়ে থাকে। এবং এই চন্দনযাত্রা মহোৎসবের যে কোনো একটি দিনে বিশেষভাবে ভগবানের নৌবিহার হয়ে থাকে বিভিন্ন মন্দিরে বিভিন্ন দিনে, কিন্তু অনেক মন্দিরে একুশ দিন ব্যাপী কিন্তু চন্দনযাত্রা হয়ে থাকে। এবং শ্রী পুরুষোত্তম ক্ষেত্র পুরীধামেও কিন্তু ভগবান শ্রী জগন্নাথদেবের বিজয় বিগ্রহ ভগবান শ্রী মদন মোহনের বিশেষভাবে এই চন্দন সরোবর বা নরেন্দ্র সরোবরে বিশেষভাবে নৌবিহার হয়ে থাকে, শোভাযাত্রা হয়ে থাকে। এবং শ্রীধাম বৃন্দাবন, শ্রীধাম মায়াপুরে কিন্তু বিশেষভাবে নৌবিহার হয়ে থাকে। তো আপনারা যেখানে রয়েছেন নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে চন্দনযাত্রা মহোৎসবে ভগবানকে দর্শন করবেন, ভগবানের অপরূপ রূপমাধুরী দর্শন করবেন, প্রণাম করবেন, প্রার্থনা করবেন। এবং যেদিনে নৌবিহার হয়ে থাকে সেদিন আপনারা নৌবিহার দর্শন করতে পারেন, সেখানে অংশগ্রহণ করতে পারেন। এবং আপনারা বাড়িতেও প্রতিদিন ভগবানের শ্রীঅঙ্গে চন্দন লেপন করতে পারেন। এবং সেক্ষেত্রে আপনারা পরিবারের সকলেই ভোরবেলা স্নান করে সকালে আপনার পরিবারের সকলে, আপনার সন্তানদের সকলকে অনুপ্রাণিত করবেন, তারাও যেন ভগবানের চরণ কমলে তুলসীপত্র অর্পণ করেন, পুষ্প অর্পণ করেন, ভগবানের শ্রীঅঙ্গে, ভগবানের ললাটে, ভগবানের শ্রী চরণ কমলে অল্প একটু চন্দন যেন লেপন করেন। এর মাধ্যমে ভগবান কিন্তু অনেক বেশি সন্তুষ্ট হন এবং ভগবান বিশেষভাবে কৃপা আশীর্বাদ প্রদান করেন। তার ভক্তের প্রতি ভগবান খুবই সন্তুষ্ট হন। তো এই হচ্ছে চন্দন যাত্রা মহোৎসবের সংক্ষিপ্ত লীলা মহিমা। আজকে আমরা সংক্ষেপে আলোচনা করেছি, আপনারা বিস্তারিতভাবে পাঠ করতে পারেন। চৈতন্য চরিতামৃতের মধ্যলীলার চতুর্থ পরিচ্ছেদে রয়েছে, খুব সুন্দরভাবে বর্ণনা রয়েছে। এছাড়াও বিভিন্ন শাস্ত্র উল্লেখ রয়েছে, স্কন্দ পুরাণে পুরুষোত্তম ক্ষেত্র মাত্রা রয়েছে। আপনারা এই চন্দনযাত্রা মহোৎসবে লীলা মহিমা পাঠ বা শ্রবণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।